আসসালামু আলাইকুম, RangToli Fashion থেকে আবার আপনাদের একদম স্পেশাল নিউ ঈদ কালেকশন, প্রচুর কালেকশন দেখাবো। শুধু আজকের ভিডিওটা আপনাকে একটু সময় নিয়ে, দোকানদার বাইরে যারা আছেন একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে হবে। চমৎকার এই কালেকশনগুলো এখন থেকে স্টার্ট করেন সেল করা বা স্টক করা, স্টক করে নিয়ে রাখেন, ইনশাল্লাহ প্রাইসটা বাড়ার আগে নিয়ে নেন। হচ্ছে গলায় কাজ, একদম নিউ ডিজাইন, গলায় কাজ থাকবে, সেলোয়ারের কাজ থাকবে। এই ডিজাইনটা চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই খুব সুন্দর। এগুলো হচ্ছে বডি প্রিন্ট, ওড়না প্রিন্ট, একদম নিউ ডিজাইন, প্রত্যেকটাই একদম মাখন টাইপের কোয়ালিটি। যদি চান আপনার দোকানের জন্য তাহলে এই কালেকশনগুলো আপনার জন্য। এগুলো হচ্ছে ওড়না প্রিন্ট, প্রত্যেকটাই বারিশের মধ্যে ওড়না প্রিন্ট থাকবে। একদম নিউ ডিজাইনগুলো দেখাবো। চিনি গুঁড়া জর্জেট, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে RangToli Fashion বান্টি বাজার থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটাই নতুন ডিজাইন থাকবে। এগুলো একেবারে ফ্রি সাইজ, লং থাকবে সাতচল্লিশ, জর্জেট মালের লংটা একটু শর্ট হয়, লং থাকবে সাতচল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ, আর ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাত। আর যেটা প্যান্টের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা, এটা চার গজ থাকবে বাটারের। দেখেন এখান থেকে স্ক্রিনশট নেবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই এক হাজার টাকার অনেক কমে পাবেন, খুচরা হবে না। এক দুই পিসের জন্য যারা নক করবেন তাদের জন্য আমাদের RangToli Fashion হবে না। এগুলো হচ্ছে বডি প্রিন্ট থাকবে, ওড়না প্রিন্ট থাকবে, একদম new design, new collection, Eid collection, special collection. So চমৎকার কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে RangToli Fashion-এ। এগুলোর চারটা ডিজাইন আছে আমাদের কাছে, চারটা ডিজাইন থেকে চারটা খুলে দেখাবো, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নিউ কালেকশন, এগুলো বডি ফ্রি সাইজ, লং থাকবে সাতচল্লিশ এবং ওড়না পাঁচ হাত, প্রিন্টার থাকবে, সেই সাথে প্যান্টের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা বাটারে থাকবে। প্রত্যেকটা কালারই আপনি কোনটা রেখে যে কোনটা নেবেন আপনার কাস্টমারও ঠিক মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো আপনি মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করবেন ঈদের সময়। দেখেন এ হচ্ছে ডিজাইন, এখন থেকে এগুলো আপনি দুই হাজার টাকা প্লাস বিক্রি করতে পারবেন এই টাইপের কালেকশন। এগুলো আপনার সফট জর্জেট যদি চান তাহলে ডিজাইনগুলো আপনার জন্য। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর থাকবে, একটু কাছ থেকে দেখেন। এগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা থাকে পুরো বডিতে, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। এগুলোর ছবিও আমাদের পেজে পোস্ট করা আছে ক্যাটালগ সহ, ওখান থেকে চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। প্রত্যেকটাই খুব সুন্দর কালার। যারা ব্যবসা করেন, নতুন কালেকশন খুঁজেন, মাল স্টক করতে চাচ্ছেন, চোখ বন্ধ করে এগুলো স্টক করে ফেলেন, কারণ এগুলোর প্রাইস খুব দ্রুতই বেড়ে যাবে। এখনো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো এবং আগের প্রাইসটাই দিব। প্রত্যেকটারই চারটা করে কালার থাকে, অবশ্যই চার কালার চার পিসের সেট নেবেন। প্রত্যেকটাই অসম্ভব সুন্দর ডিজাইন থাকবে, খুলে খুলে দেখাচ্ছি। এগুলো খুবই সুন্দর, খুবই গ্লেজি কালার, খুবই গর্জিয়াস, যেটা আপনি আপনার দোকানের জন্য অবশ্যই অবশ্যই ঈদের আগে খুব ভালো সেল হয় এগুলো। তো নিয়ে নেবেন পার্টি ড্রেসগুলো। শুধু যারা ব্যবসা করেন তারা আমাদেরকে নক করতে পারবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের সব থেকে এই টাইপের কালেকশনগুলো খুলে খুলে দেখে দেখে নিতে পারবেন। সে গ্যালাক্সি, তবে একদম নিউ ডিজাইন, সেলোয়ার সহ কাজ পাবেন এই ডিজাইনটা।
সিলভার কাজ।
সহ কাজ পাবেন। এটা হচ্ছে সেলোয়ারটা, জামার যে কাপড়টা সেম কাপড় দিয়ে সেলোয়ারের কাজ সহ পেয়ে যাবেন। একদম বেস্ট কালেকশন হয়ে যাবে প্রাইসে। এটা হচ্ছে ইনারের কাপড়, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে, বেস্ট একটা কালেকশন থাকবে। প্রত্যেকটাই হচ্ছে ঈদ কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ঈদ কালেকশন গুলো পাবেন আমাদের রংতুলি ফ্যাশনে। যাদের দোকান আছে শুধু আমাদেরকে তারা নক করবেন, ইনশাআল্লাহ একটা রিজনেবল প্রাইস এই কালেকশন গুলো পাবেন। চারটা করে কালার থাকবে, অবশ্যই চার কালার চার পিসের সেট নেবেন। গলার মধ্যে যে স্টোন গুলো বসানো আছে, আপনার কাপড় যতদিন স্টোন গুলো থাকবে ততদিন। এই কালেকশন গুলো পাচ্ছেন আমাদের কাছে গ্যালাক্সির মধ্যে। প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে, চার কালার চার পিসের এক সেট প্রোডাক্ট আপনার সিলেক্ট করতে হবে। আর মিনিমাম বারো পিস প্রোডাক্ট নেবেন। গ্যালাক্সির অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনাকে শুধু ধৈর্য সহকারে সাহস নিয়ে এগুলো সিলেক্ট করতে হবে। প্রিয় দোকানদার বাইরে তো খুব খুব অর্ডার করতেছে, কারণ হচ্ছে জানে যে এগুলো কি পরিমাণ প্রাইস বাড়া বাড়ে। সো চমৎকার কালেকশন গুলো প্রাইস বাড়ার আগে ঈদের জন্য আপনার দোকানের জন্য স্টক করে রাখেন। হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা ফেক ব্রিজ পাচ্ছেন রংতুলি ফ্যাশন থেকে, একদম নিউ ডিজাইন থাকবে, ইউনিক কালেকশন থাকবে। এটা হচ্ছে বারিশের মধ্যে ওড়না প্রিন্ট থাকবে, বারিশের মধ্যে ওড়না প্রিন্ট থাকবে, নিউ ডিজাইন থাকবে, ইউনিক কালেকশন থাকবে, ঈদ স্পেশাল কালেকশন এগুলো। আগামীকালকে শুক্রবার আছে, চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে কোয়ালিটি চেক করে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন।
অন্য কাজ।
এগুলো ওড়না সহ কাজ থাকবে, আর সেলোয়ারের কাপড় সহ আড়াই গজ, আর ইনারের কাপড় থাকবে দেড় গজ, টোটাল চার গজের ইনারের কাপড় সহ পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। দেখেন সারা দেশের যে কোনো প্রান্তে রংতুলি ফ্যাশন থেকে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের মালগুলো চেক করে তারপর বিলটা পেমেন্ট করতে পারবেন। দারুণ কালেকশন দিচ্ছি রংতুলি ফ্যাশন থেকে, প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি, স্ক্রিনশট নেবেন। প্রত্যেক ডিজাইনে চারটা করে কালার থাকবে, চার কালার চার পিসের সেট নেবেন, ইউনিক ডিজাইন নেবেন, ভালো একটা ফেক ব্রিজ নেবেন, কাস্টমারকে খুলে দেখাবেন, সেল হয়ে যাবে। অসম্ভব সুন্দর কালার দেখেন, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। দারুণ এই কালেকশন গুলো পাচ্ছেন ওড়না প্রিন্টের মধ্যে, একদম নিউ ডিজাইন। ওড়নাগুলো দেখেন কত সুন্দর কাট ওয়ার্ক করা থাকবে, সফট একটা ফেক ব্রিজ পাবেন, ফ্রি সাইজ। এগুলো যত মোটা যত লম্বা হোক সবার জন্য ফ্রি সাইজ। মূলত দোকানদার যারা আছেন বিশেষ করে তাদের এই বেস্ট কালেকশন গুলো দিচ্ছি আমরা রংতুলি ফ্যাশন থেকে। আপনার যেখান থেকে পছন্দ হবে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করেন, হোলসেল প্রাইসটা জানার জন্য ইনবক্সে নক করেন, আমরা পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি। একদম নিউ ডিজাইন এগুলো, এগুলোর ফেক বিজটা ইন্ডিয়ান, এগুলো রুল আসে। সো চমৎকার এই কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই যেগুলো রানিং কালার, যেগুলো কাস্টমার চায়, যেগুলো মানুষ নিয়ে সেল করতে পারে, আমরা কিন্তু ওই টাইপের কালারগুলো আপনাদেরকে সবসময় দেখাই এবং নিয়ে আসি। এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন, ঈদ কালেকশন, এত সুন্দর ডিজাইন। ফুল হাতা দেখেন, হাতাটা দেখেন, এগুলো ফুল হাতা থাকবে, হাতা সহ কাজ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যেটা আপনি তিন হাজার টাকা সেল করবেন, পঁচিশশো টাকা সেল করবেন, বত্রিশশো টাকা সেল করবেন, হয়ে যাবে। ওড়না দেখেন এত সুন্দর ওড়না, এত গর্জিয়াস ওড়না, এগুলো কাজটা দেখেন, প্রত্যেকটা চারটা করে কালার থাকে, চার কালার চার পিসের সেট নেবেন।
লাও লাও লাও।
এগুলো ক্যাটালগ সহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম কোয়ালিটি, শুধু ডিজাইনটা ভিন্ন। এত গর্জিয়াস কাজ এগুলো, এত চমৎকার ডিজাইন এগুলো। এই টাইপের কালেকশন গুলো যখন কাস্টমারকে খুলে দেখায় একদম মাথা নষ্ট করে দেয়। একদম নিউ ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস যদি চান তাহলে এগুলো আপনার জন্য নিউ ডিজাইন। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, সেলর সহ কাজ পাবেন এই ডিজাইনটা, স্ক্রিনশট নিয়ে নেন।
এটা সেলোয়ারের কাজ।
চারটা কালার থাকবে, চার কালার থেকে চার পিসের একটা সেট আপনি কালেক্ট করবেন। দেখেন কালারগুলো অসম্ভব সুন্দর কালার, ক্যাটালগ সহ এই ড্রেসগুলো থাকবে আপনার কাছে, আপনি বিক্রি করতে পারবেন এগুলো।
দুইটা কালার কালার মিলে ডিজাইনের সেট মিলে জামা ওড়না ছিল
এটা হচ্ছে সি গ্রিন কালারটা আর হচ্ছে বেগুনি কালারটা। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে। দেখেন একদম নিউ ডিজাইন। ভালো লাগলে স্ক্রিনশট নেন, ভালো লাগলে স্ক্রিনশট নেন। এগুলো খুবই গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে মেরুন কালার বা খয়েরি কালার, আর এটা হচ্ছে সি গ্রিন কালারটা, একদম সবুজ কালার যেটা।
একটা মেরুন কালার, দুইটা ক্যাটালগ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা বডি ফ্রি সাইজ এগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেস্ট একটা ওড়না কিন্তু পাচ্ছেন। ওড়নার কাজ দেখেন, এগুলো হচ্ছে ওড়নার কাজ, এত গর্জিয়াস কাজ এগুলো, যেটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা দিচ্ছি রংতুলি ফ্যাশন থেকে। ওড়নার সাইজ হবে পাঁচ হাত। এগুলো জর্জেট, দেখেন কালার অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার খয়েরি কালার বা চকলেট কালার, একদম বেস্ট কালার। আপনাদের সেরা কালারগুলো কিন্তু দেখাচ্ছি। এটা হতে পারে বেগুনি কালার, এটা বেগুনি কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর যেটা খুললাম সেটা ছিল সি গ্রিন কালার, এটা গোলাপি কালার। তবে আপনার ভিডিওতে হয়তো লাল কালার দেখতে পারেন। এটা হচ্ছে গোলাপি কালার, ডিপ গোলাপি। একদম বেস্ট কালেকশন দেখাচ্ছি।
মিষ্টি।
আপনাদের পছন্দের যে ড্রেসগুলো পাবেন আমাদের কাছে রংতুলি ফ্যাশনে, খুব সফট একটা ফেব্রিক্স কিন্তু পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইস ঈদ কালেকশনগুলো আমাদের রংতুলি ফ্যাশন থেকে নিতে পারবেন। যারা বান্টি বাজার আসেন অবশ্যই আসবেন রংতুলি ফ্যাশনে, এসে দেখে শুনে বুঝে কোয়ালিটি চেক করে আপনার দোকানের জন্য এই মালগুলো কালেক্ট করতে পারবেন। পায়জামা হবে আড়াই গজ, ইনার হবে দেড় গজ, টোটাল চার গজ। আপনি যারা বানাবে খুব সুন্দর মতো হয়ে যাবে, একেবারে ফ্রি সাইজ। দেখেন কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন।
এটার অন্য আলাদা করে দেখ।
এটা হচ্ছে শাড়ি ওড়না, এটা হচ্ছে শাড়ি ওড়না, এই যে নিউ ডিজাইন, এটা এত গর্জিয়াস ওড়না, ইন্ডিয়ান শাড়ি তৈরি করে এই কাপড় দিয়ে, সো সেম কাপড়টা দিয়ে হচ্ছে ওড়না দিচ্ছে। এখান দেখেন হচ্ছে কালার, এটা হচ্ছে ওড়নার সাইডের অংশটা, খুবই খুবই গর্জিয়াস একটা ওড়না, এবং এটা এত ফিনিশিং যেটা হাতে বাজানা, সফট এবং খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন। হচ্ছে বেগুনি কালার, ক্যাটালগ সহ পাচ্ছেন। এটা হচ্ছে বেগুনি কালারটা, আর কালার থাকছে চারটা, চারটার মধ্যে এটা হচ্ছে খয়েরি কালার, একটা লাল খয়েরি কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আর এটা
এ হচ্ছে আরো ডিজাইন, প্রত্যেকটা নতুন ডিজাইন থাকছে জর্জেটের মধ্যে। যারা ভালো কালেকশন খুঁজেন দোকানের জন্য, মূলত আমরা এই কালেকশনগুলো তাদের জন্য ঈদের আগে রাখি। রংতুলি ফ্যাশন সবসময় আপনাদেরকে বেশ একটা কালেকশন দেওয়ার চেষ্টা করে। যারা বাসা বাড়িতে বিক্রি করেন তারা জানেন যেগুলো সেট বাই সেট নিতে পারতেছেন না, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। আমাদের দোকানের সাইডের অংশে একটা অংশে এগুলো সাজানো থাকবে, আপনারা ভিডিও কল দেখে ওখান থেকে এক পিস এক পিস করে দেখে দেখে মিনিমাম বারো পিস নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন, বডি একেবারে ফ্রি সাইজ। দেখেন আড়াই হাত বরের বডি, ফুল হাতা পাবেন এবং হাতা সহ কাজ পাবেন, হাতা সহ কাজ পাবেন। দেখেন বেস্ট এই কালেকশন গুলো দেখাচ্ছি। এই এই থ্রি পিস গুলো আপনার পাকিস্তানি বলে বলে বড় বড় অনলাইন পেজ গুলোতে খুচরা বিক্রি করে পঁচিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। যদি দোকান থাকে প্রোডাক্ট এখন কালেক্ট করে রাখেন, কালার দেখেন আর স্ক্রিনশট নেন।
ভালো করে বাঁচতে নাহলে বাঁচতে
এত সুন্দর ডিজাইন এগুলো, এত গর্জিয়াস কাজ এগুলো, যেটা আমাদের রংতুলি ফ্যাশনে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট সফট চিনিগুড়া জর্জেটের মধ্যে, প্রত্যেকটাই ফ্রি সাইজ থাকবে এবং নাইস এই কালেকশনগুলো আপনারা ঈদের জন্য কালেক্ট করতে পারেন।
যত পিস লাগবে, যত শ পিস লাগবে নিতে পারবেন আপনার দোকানের জন্য। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার, অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো পাচ্ছেন আমাদের রংতুলি ফ্যাশনে। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। এবং ওড়নাগুলো যেটা সবচেয়ে সুন্দর করছে, এই ওড়নাগুলো কিন্তু আপনি খুব ভালো কোয়ালিটি সম্পন্ন এবং খুব গর্জিয়াস পেয়ে যাবেন। যদি আপনার সময় থাকে এসে এই টাইপের কালেকশনগুলো একটা রিজনেবল প্রাইস এখন থেকে নিতে পারবেন। তবে